আসসালামু আলাইকুম থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেশ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা এই যে কাজটি করা হয়েছে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়ে গেছে এখানে আমাদের যে বাড়িওয়ালা আছে তাদের সাথে কিছু আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এই কাজ বিষয়ে বাড়িওয়ালা কতটুকু সন্তুষ্ট সে বিষয় নিয়ে বাড়িওয়ালা সরাসরি আপনাদের সাথে কথা বলবে আমরা তাদের সাথে একটু সাক্ষাৎকারে কথা বলার চেষ্টা করছি তো আসসালামু আলাইকুম আসলো বাড়িটা আমার না আমার বাড়িটা হয়েছে আমার ভাইরা আলিনুর সাহ কুয়েত কুয়েত প্রবাসী ওর বাড়ি মঞ্চিগঞ্জ সিয়াজি হাসান ইনন সেখানে মোহনপুর গ্রাম আশা করি ভাই আশা করছিল যে একটা সুন্দর বাড়ি তৈরি করার জন্য আপনি একজন ভালো আর্টিকেট দেখেন আমি আশা করি একজন ভালো আর্টিকেট দেখেছিলাম উনি আমরা সুন্দর একটা ডিজাইনের নকশা তৈরি করে দিয়েছে বিল্ডিং নকশা তৈরি করার পরে বিল্ডিংয়ের কাজ প্রায় সমাপ্ত পরে বললাম যে এটা কারো কাজ করা যায় নকশার মিস্ত্রির বিভিন্ন জায়গায় খোঁজখবর নিলাম তে বাইদের আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে খোঁজ দিলাম যে বাইরা কাজ করে তে আমার সাথে যখন আমি ফোন দিলাম কথা বিনিময় হল তিনি চলে আসলেন ওনার সাথে কথাবার্তা বললাম ইতিপূর্বে আমি আরও কয়েকজনের সাথে কথাবার্তা বলেছি ওনারা আমার সাথে অনেক রেট পৌঁছেছে কিন্তু আশা করি ওনার বাইরের যখন কাজ দেখলাম আরও কয়েকটা কাজ দেখাইলো মোবাইলে এবং বিভিন্ন পয়েন্ট আমার নিয়ে দেখা হলে দেখলাম যে পায়ের কাজ সুন্দর ভালো আসলে কুড়ি কোটি টাকা মানুষ খরচ করে বিল্ডিংয়ের পিছে কিন্তু মানুষ সৌন্দর্য দেখে না আমি সৌন্দর্য দিকে তাকে ওনাকে আমি একটি বেশি দিছি কারের সুন্দর ফিনিশিং ভালোর জন্য আশা করি সুন্দর ফিনিশিংয়ের জন্য ওনার কাজটা দিছি তো আমি যেইভাবে ওনাকে বলছি ঠিক সেভাবে সেম কাজটা করছে উনি ধৈর্য সহকারে কাজটা করছে অনেক কাজ দেখা যায় তিন দিনের প্রসেস করতে হয় উনি তিন দিনে প্রচেসই করছে অনেকেই কাজটা একদিনে প্রসেস করে দেয় যে একদিনে প্রচেষ্টা করলে যেটা ঝুইলা পরে বা বেশি দিন হয় না উনি সম্মত দিকে চায় টিকসই দিকে চায় একটা প্রসেস তিন দিন দুই দিন পাঁচ দিন যেখানে যেটা সময় লাগে সেটাই করছে অনেক ডিজাইন তার সাথে আমার কথা ছিল কিন্তু ওইভাবে তিনি করছে অনেকটা দেখা যায় একটু উনার কষ্ট হয়েছে একটু মজুরি বেশি লাগছে তারপর উনি সুন্দরভাবে এটা আমার মডিফাই করে দিছে আর প্রতিটা কাজ দেখেন এক একটা কাজ এক একটা জায়গা থেকে কোনো কোনো জায়গায় তিনটে পয়েন্টে থেকে একটা কাজ করেছে যে এটা সুন্দর জন্য এজন্য আশা করি বায়ে খুব সুন্দরভাবে কাজ করেছে ওনার কাজ আমরা খুব সন্তুষ্ট এবং বায়ের জন্য দোয়া করবেন বায়া জানি এরকম কাজ পায় আপনারা কাজ দেওয়ার চেষ্টা করবেন সর্বোপদী ধন্যবাদ জানাচ্ছি বারিয়ালাকে বারিয়াল যদি টাকা পয়সা না দিত শ্রম মেদা না দিত এরকম একটা বাড়ি তৈরি করা যেত না উনার জন্য হয়েছে উনি বলছে বাজেটের দিকে তাকেন না বাড়ির সৌন্দর্যের দিকে তাকান